জনগর্জন সভার প্রস্তুতিতে আপনারা মিছিল করলেন, কি বলবেন দাদা?
প্রথমেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার কৃতজ্ঞতা, ধন্যবাদ, অভিনন্দন জানাবো তৃণমূল কংগ্রেসের সেই সকল পরিবারের সদস্যদের, যাদের নেতৃত্বে, এখানে নেতৃত্ব কেউ আমরা একা দিইনি, পেছনে যে শয়ে শয়ে মানুষ যারা আজকে মিছিলে যোগদান করেছেন, তাদের নেতৃত্বে আমি বলবো যে আগামী 10ই মার্চ আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে যে ব্রিগেডের সমাবেশ হচ্ছে, যে জনগর্জন 10ই মার্চ উঠবে, তারই একটা প্রস্তুতি মিছিল হিসেবে এবং সভা হিসেবে আজকে আমরা সবাই চণ্ডীপুরের রাজপথে নেমেছি। এবং আপনারা প্রত্যেকেই যথেষ্টভাবে অবগত যে কিভাবে এই কেন্দ্রীয় সরকার বাংলার প্রতি বিরূপ, বাংলার প্রতি তাদের এই স্বৈরাচারী ব্যবহার, বাংলার প্রতি তাদের যে অত্যাচার, নিপীড়িত বা সমস্ত রকমভাবে কীভাবে অত্যাচার করা যায় বাংলাকে, বঞ্চনা করা যায় বাংলাকে, সব রকমভাবেই তারা তাদের নিদর্শন দেখাচ্ছে। এই যে জনগর্জন হবে, এটা কিন্তু কোনো নেতা নেত্রীর গর্জন না, এটা হচ্ছে বাংলার জনগণের গর্জন। বাংলার জনগণ যথেষ্টভাবে তারা ওয়াকিবহল এবং তারা ক্ষিপ্ত। তারা বুঝতে পারছে যে এই কেন্দ্রীয় সরকার কিভাবে তাদেরকে দিনের পর দিন লুণ্ঠিত করছে, অবহেলা করছে। যে কারণে প্রায় 3 বছর ধরে যে 100 দিনের কাজের যে টাকা, যেটার মূল্য কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন যে 1,60,000 কোটি, এখান দিয়ে অনেক উন্নয়ন হতে পারে। আবাস যোজনার টাকা, সেই টাকা তারা বাংলাকে দিচ্ছে না। এটা আমাদের হকের টাকা, এটা আমাদের প্রাপ্য টাকা। কারণ কি? কারণ তারা 2021-এ বাংলার মাটিকে তারা ভেবেছিল দখল করবে, কিন্তু বাংলার মানুষ তাদেরকে গণতান্ত্রিক অধিকার নিয়ে বাংলার মাটির বাইরে, বাংলার বাইরে দূর করেছে। তো সুতরাং তারা খুব স্বাভাবিকভাবেই রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়ে গেছে এবং তার জন্যেই একটার পর একটা তাদের যে পদক্ষেপ, সেটা হচ্ছে বাংলা বিরোধী, বাংলার মানুষের বিরোধী। ক্ষমতা থাকলে গণতন্ত্রকে সামনে রেখে রাজনৈতিকভাবে লড়াই করো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে, কিন্তু তোমরা সেটা না করছো, তোমরা সেটা পারবে না জেনে এখন বাংলার মানুষের যে ঘরে, তাদের হাতে, তাদের পাতে তাদেরকে মারার চেষ্টা করছে। এটা কখনোই আমরা মেনে নেব না। এবং যে কারণে বাংলার মানুষকে আমরা প্রত্যেকেই, প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি বুথে এই প্রস্তুতি সভা, প্রস্তুতি মিছিল চলছে, যেখানে আমরা সকলে সমবেত হয়ে আগামী দিনে 10ই মার্চ ব্রিগেডে সমবেত হব এবং সেদিনকে গিয়ে যে জনগর্জন উঠবে বাংলার, সেটার আমরা সকলেই নিশ্চিত যে সেই জনগর্জনে, সেই কণ্ঠস্বরে, সেই দাবিতে দিল্লির মাটি সেদিনকে কেঁপে উঠবে।